হাই এভরিওয়ান, আমি সুমনা। বন্ধুরা, আমরা যেমন খেতে ভালোবাসি তেমন কিন্তু বন্ধুরা দেখতেও ভালোবাসি। তো চলো আজকের মেনুগুলি কি কি আছে ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো বন্ধুরা, প্রথমেই তো আমি স্যালাড নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম মিশানো ঘন্ট। মিশানো ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে নিয়ে নিচ্ছি বন্ধুরা এই যে মুসুরের ডাল, একদম পাতলা করে করা হয়েছে। আর বন্ধুরা বলতে ভুলে গেছি, রুই মাছ বাড়িতে এসেছিল আজকে, আর মা দেখো না ভালো করে ভাজা যাতে হয় তার জন্য একদম ছোট ছোট করে কেটে নিয়েছে। আর সাথে নিয়ে নিলাম বন্ধুরা যে টক দই। তো বন্ধুরা বলো তো আজকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি এই গরমের দিনে স্পেশাল মেনুটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো, ধন্যবাদ, টাটা।